হাদিসের মধ্যে এসেছে যদি কোনো ব্যক্তি হিংসা করে একজন ব্যক্তি কাউকে হিংসা করে তাহলে তার নেক আমলগুলো ধ্বংস হয়ে যায় ঠিক আগুন যেইভাবে কাঠকে খেয়ে ফেলে আগুন যেভাবে কাঠকে খেয়ে খেয়ে ফেলে ফেলে এইভাবে হিংসা নেক আমলকে তাই যখন কেউ হিংসা যদি কেউ করে ফেলি আল্লাহ না করুক আমাদেরকে আল্লাহ এখান থেকে হেফাজত করেন যদি কেউ করে ফেলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ভিতরটা জ্বলতেছে এটা কিসের আগুনে চলতেছে হিংসার আগুনে জ্বলতেছে এবং এই জলা থেকে দাড়ি টুপি বালা মানুষ সব দেয় ঠিক আছে কোন কোন ক্ষেত্রে অগ্রগামীও হইতে পারে বেশি জলে অনেকের বেশি জলে না বেশি জলে তো হিংসা থেকে বাঁচতে হবে আরেকটা হচ্ছে যদি কেউ আপনাকে হিংসা করে আপনি হিংসা করেন না কাউকে কিন্তু অন্যরা আপনাকে হিংসা করতেছে এটা জন্য আপনি কখনোই গোনা গান না কিন্তু এই এই যে হিংসা আপনাকে করতেছে মানুষ এটারও ইফেক্ট আপনার উপর আসতে পারে যদি আপনি প্রোটেক্টেড না থাকেন কারণ এটা একটা আগুন যে জ্বলবে তাকেও তো জ্বালাবেই আশেপাশে দাঁড়ায় থাকলে সেও জ্বলবে আর তার উপরে আগুনের তাপ গিয়ে পড়বে অতএব ওই আগুনের তাপ থেকে বাঁচার জন্য ঢাল লাগবে কি লাগবে এই ঢাল বা সুরক্ষাই হচ্ছে আমাদের এই সুরাগুলা দোয়াগুলা আমাদের আস্কার গুলা আমাদের নামাজ আমাদের তেলাওয়াত এগুলো হচ্ছে আমাদের প্রোটেকশন তাহলে এই হলো মূলত সুরা ফালাকের পাঁচটা আয়াতের অর্থ এই পাঁচটা আয়াতে আমরা জানতে পারলাম যে আল্লাহ পাক আমাদেরকে বলেছেন মানে নবীকে বলেছেন মানে আমাদেরকে বলেছেন যে বলো আমি আশ্রয় প্রার্থনা করছি সকালে রবের নিকটে সকালে রব কেন যিনি সমস্ত অন্ধকার দূর করে দেন মিনসার ওই মা খালাক তিনি যত কিছু সৃষ্টি করেছেন সমস্ত কিছুর ক্ষতি থেকে আর অমিনসার ওই গিদা ওয়াক খাস করে এই রাতের ক্ষতি থেকে যখন সেটা গভীর হয় রাতের ক্ষতি থেকে যখন সেটা গভীর হয় আর এবং গ্রন্থিতে ফুৎকার দান মহিলাদের অনিষ্ট থেকে জাদু করিনি নারীদের অনিষ্ট থেকে এবং হিংসুকের